পৃথিবীর সকল শক্তির মূল উৎস সূর্য, যার অবস্থান সৌরজগতের কেন্দ্রে। বিজ্ঞানীরা জানান, সমগ্র সৌরজগতের মোট ভরের ৯৯%ই সূর্যের। সূর্য নামের এই আদর্শ গোলকটি নিয়ে প্রাচীনকাল থেকেই মানুষের আগ্রহের শেষ নেই। মহাকাশের বিভিন্ন গ্রহ নক্ষত্র নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করলেও সূর্য এখনও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। এর কারণ সূর্যের উচ্চ তাপমাত্রা। বিজ্ঞানীদের মতে সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ৬,৫০০ ডিগ্রি সেলসিয়াস এবং এর কেন্দ্রের তাপমাত্রা প্রায় ৩ কোটি ডিগ্রি সেলসিয়াস। সূর্যের অজানা রহস্য ভেদের লক্ষ্যে ২০১৮ সালে পার্কার সোলার প্রোব নামে একটি মহাকাশযান পাঠায় মার্কিন মহাকাশ সংস্থা নাসা। বিজ্ঞানীদের দাবি, এ যাবৎকালে সূর্যের সবচেয়ে কাছে যাওয়া মহাকাশযান পার্কার সোলার প্রোব। সূর্যের এতটা কাছে গিয়ে অবাক কিছু বিষয় পর্যবেক্ষণ করেছে নাসার এই মহাকাশযান। সম্প্রতি অজানা এসব তথ্য জেনে অবাক বিজ্ঞানীরাও। পার্কার সোলার প্রোব প্রথমে যে জিনিসটি লক্ষ্য করে তা হল সূর্যকে কেন্দ্র করে সৌরবায়ুর অস্বাভাবিক জোরে ঘোরা। বিজ্ঞানীরা জানান, নিজের কক্ষপথে সূর্য যখন ঘুরে তখন তার থেকে বেরিয়ে আসার সময় সূর্যকে কেন্দ্র করে সৌর বাতাসও ঘুরে এবং পরে সৌরমণ্ডলের বিভিন্ন গ্রহ উপগ্রহে ছড়িয়ে পড়ে। এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল মহাবিশ্বের সর্বত্রই ছড়িয়ে আছে ধূলিকণা। তবে মহাকাশযান পার্কার প্রথমবারের মতো দেখল সূর্যের কাছে এমন একটি এলাকা আছে যেখানে কোনো ধূলিকণার উপস্থিতি নেই, যাকে বলা হয় ডাস্ট ফ্রি জোন। আরেকটি অজানা তথ্য যা পার্কার জানিয়েছে, সূর্য থেকে বেরিয়ে আসা বাতাস মুহূর্তেই ১৮০ ডিগ্রি ঘুরে আবার সূর্যের দিকে ফিরে যায়, তারপর আবার সূর্য থেকে বেরিয়ে এসে সৌরমণ্ডলে ছড়িয়ে পড়ে। এটিকে বলা হয় সুইচব্যাক। নাসার এই মহাকাশযান আরও জানায়, সূর্যের কোথাও কোথাও সৌরবায়ু অনেক ধীর গতিতে বয়, আবার অনেক জায়গায় খুব জোরে প্রবাহিত হচ্ছে। এর ফলে সূর্যের বায়ুমণ্ডলের তাপমাত্রা এক লাফে কয়েক লক্ষ গুণ বেড়ে যায়। এদিকে আগের তুলনায় সূর্যের ঘূর্ণন গতি কমে গেছে বলে জানিয়েছে পার্কার। বিজ্ঞানীদের ধারণা, ৫০০ থেকে ৫৫০ কোটি বছর ধরে নিজের কক্ষপথে ঘোরার কারণে সূর্য তার ঘূর্ণন গতি হারিয়েছে। তবে বিজ্ঞানীরা যতটুকু ভেবেছিল তার চেয়েও অনেক বেশি দ্রুত হারে গতি কমছে। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।